রোহিণী নামের মেয়েটাই অপর্ণাকে জেলমুক্ত করবে। আর এই কথা শোনা মাত্র কিঙ্কর অনেকটা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এ নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য সকাল সকাল সবার সামনে আদালতের টাইম শুরু হওয়ার আগেই কিঙ্কর রাজলক্ষ্মীকে সবাইকে বলতে থাকে, এই যে এই রোহিণী নামের মেয়েটাই অপর্ণার কেসটা লড়ছে। কিঙ্কর তখন আর্যকে উদ্দেশ্য করে বলে, আর্য, যদি কোনো ব্ল্যান্ডার হয়? তখন আর্য উত্তরে বলতে থাকে, না, এমন কিছুই হবে না, এই রোহিণী মানে এই মেয়েটাই অপর্ণাকে জেলমুক্ত করবে। আর তারপরই আর্য সিংহ রায় তার মাকে বলতে থাকে, রোহিণী কোথায় গেল? রাজলক্ষ্মী তখন বলে, কই আমি তো দেখিনি, এখানে তো নেই। তখন আর্য সিংহ রায় অনেকটা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি অপর্ণা সত্যি সত্যি জেলমুক্ত হতে যাচ্ছে, নাকি এখানে রয়েছে অনেক বড় কোনো রহস্য? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন serialer update পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।